বাগদার সাধারণ মানুষের হাতে উৎসবের উপহার তুলে দিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এদিন উত্তর 24 পরগনা জেলার পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, বনগাঁ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস, রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর, বাগদার বিধায়ক মধুপর্ণা ঠাকুর সহ বাগদার নেতৃত্বের উপস্থিতিতে রবিবার দুপুরে হেলেঞ্চা ত্রিকোণ পার্কে উৎসবের উপহার হিসেবে কয়েক হাজার সাধারণ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এদিন ওই বস্ত্র দান করা হয় বলে জানিয়েছেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। তিনি আরও কি জানিয়েছেন শুনুন।
এটা গত 1লা অক্টোবর মুখ্যমন্ত্রী লেকটাউন থেকে আমাকে নির্দেশ দেন যে দলের পক্ষ থেকে বনগাঁ মহকুমার বিভিন্ন বিধানসভা এবং বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী এবং হাড়োয়া বিধানসভায় যারা গরিব মানুষ আছেন, তাদের এই উৎসবে বন্যার্ত মানুষের ত্রাণ সামগ্রী এবং উপহার প্রদান, নতুন জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড়, মায়েদের শাড়ি ইত্যাদি ইত্যাদি দেওয়ার নির্দেশ দেন। আজকে আমরা বাগদায় এসছি। বাগদায় হাজার হাজার মা বোনেরা এখানে দাঁড়িয়ে আছেন। আমরা প্রত্যেকের জন্যেই মমতা ব্যানার্জি উপহার পাঠিয়েছেন, সেটা আজকে দিলাম। আমরা তৃণমূল কংগ্রেস মানুষের সাথে ছিলাম, আছি এবং থাকব।
আপনি একটা জিনিস বললেন যে বন্যার্ত যে সমস্ত কৃষক আছে তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যাতে ক্ষতিপূরণ পায় তার ব্যবস্থা করতে।
এটা তো ইনস্ট্যান্ট আছে, আপনারা জানেন যে মমতা ব্যানার্জি 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে কৃষি বিমা, শস্য বিমা চালু করেছিল, যার জন্যে ক্ষতিপূরণ চাষিরা পায়। তো এই পরিস্থিতিতেও আমার সামনেই মুখ্যমন্ত্রী কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে বলেছেন যে বাগদা সহ বনগাঁ বিস্তীর্ণ কৃষিক্ষেত্র এলাকায় মানুষরা অত্যন্ত গরিব, তারা যাতে ফসলের ন্যায্য ক্ষতিপূরণ পায় বিমা কোম্পানির মাধ্যমে, সেটাকে আলাদা করে গুরুত্ব দিয়ে দেখবার জন্য।
বাংলার মানবিক মুখ্যমন্ত্রী এত ব্যস্ততার মধ্যে বনগাঁর কথা মনে রেখেছেন, তিনি এই উপহার পাঠিয়েছেন যে দুস্থ মানুষ, বিশেষ করে বানভাসী মানুষ, সবার কাছে নতুন বস্ত্র তুলে এবার দিতে পারবেন না, তাই এই বস্ত্র যদি দুজন মানুষের কাছে মুখে হাসি ফোটাতে পারি, তার জন্য তিনি পাঠিয়েছেন এই সামগ্রী। আমরা সেই তার কথা মতন, নির্দেশ মতন কিছু মানুষের কাছে এই নতুন বস্ত্র উপহার এই শারদীয়া উৎসব এই চতুর্থ দিনে আমরা তুলে দিলাম। এইটাই আমাদের বলার যে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। মুখ্যমন্ত্রীর পাঠানো উপহার পেয়ে সবাই অত্যন্ত খুশি হয়েছে।